আপনি কি জানেন মানুষের শরীরে কোন অঙ্গটি কেটে বাদ দিলেও তা আবার আগের আকারে ফিরে আসতে পারে? দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে শরীরের কোন অঙ্গটি চিরতরে অকেজো হয়ে যেতে পারে? রাতে ঘুমানোর ঠিক কতক্ষণ আগে মোবাইল ফোন বন্ধ করলে মস্তিষ্কের টিউমারের ঝুঁকি কমে? কোন ফলের রস কিডনি থেকে পাথর বের করে দিতে পারে? কোন গাছের পাতা ঘরের কোণে রাখলে একটিও মশা বা মাছি ঘরে প্রবেশ করবে না? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা চিয়া সিড জলে ভিজিয়ে খেলে কোন রোগ দ্রুত কমে যায়? অপশান এ হাঁপানি, অপশান বি রক্তাল্পতা, অপশান সি কোলেস্টেরল, নাকি অপশান ডি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে অপশান সি কোলেস্টেরল। হার্ট অ্যাটাকের এক মাস আগে শরীরে কোন প্রধান লক্ষণটি দেখা যায়? অপশান এ নখ নীল হওয়া, অপশান বি অতিরিক্ত ক্লান্তি, অপশান সি কানে কম শোনা, নাকি অপশান ডি চুল পড়া? সঠিক উত্তরটি হবে অপশান বি অতিরিক্ত ক্লান্তি। কোন ফল খেলে মানুষের হার্ট ও ফুসফুসের ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়? অপশান এ শসা, অপশান বি তরমুজ, অপশান সি নাশপাতি, নাকি অপশান ডি বেদানা? সঠিক উত্তরটি হবে অপশান ডি বেদানা। প্লাস্টিকের বোতলে জল পান করলে মানুষের শরীরে কোন মারণ রোগ হওয়ার ঝুঁকি বাড়ে? Option A jaundice, option B malaria, option C cancer, নাকি অপশান ডি টাইফয়েড? সঠিক উত্তরটি হবে অপশান সি ক্যান্সার। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বাড়াতে কোন সবজিটি সবথেকে বেশি উপকারী? Option A beetroot, option B পেঁপে, অপশান সি কুমড়ো, নাকি অপশান ডি পটল? সঠিক উত্তরটি হবে অপশান এ বিটরুট।
খাওয়ার পর জোয়ান ও নুন চিবিয়ে খেলে কোন সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাওয়া যায়? অপশান এ কাশি, অপশান বি মাথা ঘোরা, অপশান সি বদহজম, নাকি অপশান ডি জ্বর। সঠিক উত্তরটি হবে অপশান সি বদহজম। রাতে ঘুমানোর ঠিক কতক্ষণ আগে মোবাইল ফোন বন্ধ করা উচিত যাতে মস্তিষ্কের ক্ষতি না হয়? অপশান এ এক ঘন্টা, অপশান বি পাঁচ মিনিট, অপশান সি পনেরো মিনিট, নাকি অপশান ডি তিরিশ মিনিট। সঠিক উত্তরটি হবে অপশান এ এক ঘন্টা। দাঁতের মাড়ি মজবুত করতে এবং রক্ত পড়া বন্ধ করতে কোন ফলটি বেশি করে খাওয়া উচিত? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি লিচু, নাকি অপশান ডি আমলকি। সঠিক উত্তরটি হবে অপশান ডি আমলকি। মানুষের শরীরের সবথেকে বড় হাড়টি কোথায় থাকে? অপশান এ মেরুদণ্ডে, অপশান বি হাতে, অপশান সি উরুতে, নাকি অপশান ডি মাথার খুলিতে। সঠিক উত্তরটি হবে অপশান সি উরুতে। কাঁচা লঙ্কা খেলে শরীরের কোন অঙ্গটি সবথেকে বেশি সুস্থ থাকে? অপশান এ দাঁত, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি হাড়, নাকি অপশান ডি ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশান বি হৃৎপিণ্ড। কিডনি থেকে পাথর বের করে দিতে কোন ফলের রস সবথেকে বেশি সাহায্য করে? Option A apple, option B আঙুর, অপশান সি লেবু, নাকি অপশান ডি কাঁঠাল। সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু। প্রতিদিন অন্তত কত গ্লাস জল পান করলে শরীর থেকে টক্সিন বা বিষ দ্রুত বেরিয়ে যায়? অপশান এ দুই গ্লাস, অপশান বি বারো গ্লাস, অপশান সি কুড়ি গ্লাস, নাকি অপশান ডি আট গ্লাস। সঠিক উত্তরটি হবে অপশান ডি আট গ্লাস।
কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং রাতকানা রোগ হয় না? অপশন এ নাশপাতি, option B bell, option C পেঁপে, নাকি অপশন ডি ডাব? সঠিক উত্তরটি হবে অপশন সি পেঁপে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে কোন অঙ্গটি সবথেকে বেশি সাহায্য করে? অপশন এ ত্বক, অপশন বি কান, অপশন সি চোখ, নাকি অপশন ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশন এ ত্বক। অতিরিক্ত চা বা কফি খেলে শরীরে কিসের অভাব দেখা দেয়? Option A calcium, option B protein, option C fat, নাকি অপশন ডি আয়রন? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ক্যালসিয়াম এবং আয়রন। দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে শরীরের কোন অঙ্গটি চিরতরে অকেজো হয়ে যেতে পারে? অপশন এ মূত্রথলি, অপশন বি পাকস্থলী, অপশন সি লিভার, নাকি অপশন ডি কিডনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, মূত্রথলি এবং কিডনি। মানুষের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন উপাদানটি? অপশন এ লোহিত রক্তকণিকা, অপশন বি শ্বেত রক্তকণিকা, অপশন সি রক্তরস, নাকি অপশন ডি অনুচক্রিকা? সঠিক উত্তরটি হবে অপশন ডি অনুচক্রিকা। প্রতিদিন কোন মশলাটি খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ লঙ্কা ও সরিষা, অপশন বি হলুদ ও কালো জিরা, অপশন সি মেথি ও ধনিয়া, নাকি অপশন ডি তেজপাতা? সঠিক উত্তরটি হবে অপশন বি হলুদ ও কালো জিরা। কোন সবজি খেলে শরীরের উচ্চ রক্তচাপ খুব দ্রুত স্বাভাবিক হয়ে যায়? অপশন এ আলু, অপশন বি বেগুন, অপশন সি পটল, নাকি অপশন ডি সজনে ডাঁটা? সঠিক উত্তরটি হবে অপশন ডি সজনে ডাঁটা।
মানুষের শরীরের কোন অঙ্গটি কেটে বাদ দিলেও তা আবার আগের আকারে ফিরে আসতে পারে? অপশান এ ফুসফুস, option B liver, option C heart, নাকি অপশান ডি কিডনি। সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার। বিশ্বের কোন দেশে প্রথম কাগজ তৈরি করার পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল? Option A Bharat, option B মিশর, অপশান সি চীন, নাকি অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। কোন পাখি নিজের মাথাকে প্রায় দুশো সত্তর ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে? অপশান এ চিল, অপশান বি পায়রা, অপশান সি শালিক, নাকি অপশান ডি পেঁচা। সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁচা। মানুষের শরীরে কত শতাংশ জল কমে গেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পাঁচ শতাংশ, অপশান বি দশ শতাংশ, অপশান সি কুড়ি শতাংশ, নাকি অপশান ডি তিরিশ শতাংশ। সঠিক উত্তরটি হবে অপশান সি কুড়ি শতাংশ। কোন গাছের পাতা ঘরের কোণে রাখলে একটিও মশা বা মাছি ঘরে প্রবেশ করবে না? Option A Tulsi, option B বেলপাতা, অপশান সি আম পাতা, নাকি অপশান ডি লেমন গ্রাস। সঠিক উত্তরটি হবে অপশান ডি লেমন গ্রাস। কোন প্রাণী কখনো নিজের ঘাড় পেছনের দিকে ঘোরাতে পারে না? অপশান এ সাপ, অপশান বি কুমির, অপশান সি হাতি, নাকি অপশান ডি ঘোড়া। সঠিক উত্তরটি হবে অপশান বি কুমির। পৃথিবীর কোন প্রাণীর দুধের রং কালো হয়ে থাকে? অপশান এ ভাল্লুক, অপশান বি কালো গন্ডার, অপশান সি জলহস্তি, নাকি অপশান ডি আফ্রিকান হাতি। সঠিক উত্তরটি হবে অপশান বি কালো গন্ডার।
বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজ কোন মহাসাগরে ডুবে গিয়েছিল? অপশন এ প্রশান্ত মহাসাগর, অপশন বি আটলান্টিক মহাসাগর, অপশন সি সুমেরু মহাসাগর, নাকি অপশন ডি ভারত মহাসাগর? সঠিক উত্তরটি হবে অপশন বি আটলান্টিক মহাসাগর। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে প্রায় এক হাজার বার স্পন্দিত হয়? অপশন এ নীলতিমি, অপশন বি টিকটিকি, অপশন সি চড়ুই পাখি, নাকি অপশন ডি ইঁদুর? সঠিক উত্তরটি হবে অপশন বি টিকটিকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।